কৃষ্ণ করি আমি তারেই বলি কালো তারে বলে গাঁয়ের লোক মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গায়ে শ্যামা ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হানি যুগল ভুরু শুনলে বারেক মেঘের গরু গরু কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরেন চোখ পুবে বাতাসে এলো হঠাৎ ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ আলের ধারে দাঁড়িয়ে ছিলে মেকা মাঠের মাঝে আর ছিল না কেউ আমার পানে দেখলে কিনা চে আমি জানি আর জানে সেই মেয়ে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরেন চোখ এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনি আসেছিতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরেন চোখ কৃষ্ণ আমি তারেই বলি আর যা বলে বলুক অন্য লোক দেখেছিলে ময়না মাঠে কালো মেয়ের কালো হরেন চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পায়নি অবকাশ খালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরেনি চোখ